নমস্কার বন্ধুরা, ভালো আছো তো সবাই? আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। রাজস্থান ভ্রমণের পরপর অনেকগুলো ভিডিওই আমি পোস্ট করেছিলাম।
এখন আমরা আছি দিল্লিতে, এখন যাচ্ছি কুতুব মিনারে।
রাজস্থান থেকে দিল্লি হয়েই তো আমাদের কলকাতা ফিরতে হবে। কাল রাতে জয়পুর থেকে ট্রেন ধরে আমরা আজ সকালে দিল্লিতে নেমেছি। আমাদের ট্রেন দিল্লি থেকে হাওড়া, সেটা তো বিকেলবেলায়, কিন্তু এখন কি করব? এখন আমরা আমাদের নিজেদের মতন করে দিল্লির কয়েকটা স্পট ঘুরে নেব। তাই প্রথমেই চলে আসলাম কুতুব মিনারে। দিল্লি সালতানাতের প্রথম শাসক কুতুবুদ্দিন আইবকের আদেশেই 1193 খ্রিস্টাব্দে কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু হয়। কিন্তু এই মিনারের নির্মাণ কাজ সম্পূর্ণ করেন তার জামাতা ইলতুৎমিশ।
এই যে আমি এখন এই ছোট্ট দরজা দিয়ে কুতুবুল মস্কের ভেতরে ঢুকলাম এবং এই মস্কের যে দরজাটা দেওয়া হয়েছে এত ছোট যে এমনিতেই প্রত্যেককে মাথা ঝুঁকিয়ে ঢুকতে হবে। এটা এখানকার ট্র্যাডিশন যে মস্কে ঢোকার মুখে, হ্যাঁ না, এই যারা শর্ট ফিগার তারা বেশ গট গট করে ঢুকে যাবে, কিন্তু নর্মাল সাইজের যে লোক তাদেরকে, হ্যাঁ
আমাকেও কি ঝুঁকতে হবে? আমি তো এতটা, আমাকেও কি ঝুঁকতে হবে? না, আমাকেও ঝুঁকতে হচ্ছে, আমাকেও ঝুঁকতে হচ্ছে। আমি এত শর্ট না, আমি এত শর্ট না, আমাকেও ঝুঁকতে হচ্ছে।
এই বাটকুলকেও ঝুঁকতে হচ্ছে। তার মানে হচ্ছে বোঝাই যাচ্ছে গেটটা ছোট এবং প্রত্যেককে মাথা ঝুঁকিয়ে এই ভেতরে ঢুকতে হবে, কারণ এখানে ঈশ্বরের জায়গায় ঢোকা হচ্ছে, যেহেতু আল্লাহর জায়গায় ঢোকা যাচ্ছে, যেহেতু মাথা ঝুঁকিয়ে তাকে সম্মান জানিয়ে ঢুকছে।
প্রায় 239 ফুট উঁচু ইট দিয়ে তৈরি এই উঁচু মিনারটি ভারতের সবচেয়ে উঁচু মিনার। মিনারটি এতটাই মজবুত ছিল যে পরপর দুইবার ভূমিকম্পের আঘাত সহ্য করেও আজও স্বমহিমায় দাঁড়িয়ে আছে। এই মিনারের ভেতরে আছে একটা সর্পিল সিঁড়ি, যার সাহায্যে মিনারের একেবারে চূড়ায় উঠে যাওয়া যায়। 1981 সালের আগে দর্শনার্থীদের জন্য কুতুব মিনারের ভেতরে প্রবেশ উন্মুক্ত ছিল। দর্শনার্থীরা এই মিনারের সর্পিল সিঁড়ি বেয়ে উঠে যেতে পারত একদম চূড়া পর্যন্ত। কিন্তু ঠিক ওই বছর 4 ডিসেম্বর ঘটেছিল এমন একটি দুর্ঘটনা, যার কারণে দর্শনার্থীদের কাছে এই মিনারের দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে। ভারতের এই সর্বোচ্চ মিনারটির চূড়ায় যেতে হলে এর ভেতরে থাকা সরু সর্পিল সিঁড়ির মাধ্যমে এর শীর্ষে ওঠা যেতে পারে। সিঁড়িগুলো এতটাই সরু ছিল যে যাওয়া আসা একসাথে করা যেত না। নিচ থেকে ওপরে যেতে হলে পর্যটকদের 379টি সিঁড়ি বাইতে হতো। এই বিশাল আকারের মিনারের কোনো জানালাই নেই, শুধুমাত্র ওপরের দিকে একটি নির্দিষ্ট দূরত্ব পরপর তিনটি ব্যালকনি রয়েছে। জানালা না থাকার জন্য সিঁড়ির ভেতর কোনো রকম আলো প্রবেশ করতে পারে না, তাই ইলেকট্রিক লাইট ব্যবহার করা হতো।
সেই দিনটা ছিল এক অভিশপ্ত দিন, 1981 সালের 4ঠা ডিসেম্বর। সেদিনও হাজার হাজার পর্যটকের ছিল ভিড়। সেই দিন স্থানীয় একটি স্কুল তাদের স্টুডেন্টসদের নিয়ে এসেছিল এখানে। সেই স্টুডেন্টরা মিনারের চারপাশে ঘুরে দেখার সাথে সাথে মিনারের ভেতর প্রবেশ করেছিল, আর সাথে ছিল সেখানকার সাধারণ পর্যটকরাও। বিভিন্ন মতানুসারে ঠিক ওই সময় 300 জনেরও বেশি পর্যটক উপস্থিত ছিল ওই মিনারের ভেতর, যেটা মিনারের ধারণ ক্ষমতার বাইরে। তখন মিনারের ভেতরের ভিড় কন্ট্রোল করার জন্যে মিনারের কর্তৃপক্ষ মিনারের ওঠার দরজাটি বন্ধ করে দিতে বাধ্য হন। ভেতরে থাকা পর্যটকরা যখন নেমে আসার চেষ্টা করছিল, ঠিক সেই সময় ঘটে বিদ্যুৎ বিভ্রাট। নিভে যায় সমস্ত লাইট। পর্যটকেরা অন্ধকার দেখে রীতিমতন ভয় পেয়ে যায়। তখন কেউ কেউ তাড়াহুড়ো করে নামতে গিয়ে একে অপরের উপর পা পিছলে পড়ে যায়, ফলে পদপিষ্ট হয়ে যাওয়ার ঘটনাটি ঘটে। তা সত্ত্বেও মিনারের দরজাটি বাইরে থেকে ধাক্কা দিয়ে খোলা সম্ভব ছিল না, কারণ দরজাটি ভেতর থেকে বন্ধ ছিল। পরে উদ্ধারকর্মীরা মিনারের পেছনের দিকে একটি ফুটো করে ভেতরে ঢুকতে সক্ষম হয় এবং দরজাটি খোলে। কিন্তু ততক্ষণে মর্মান্তিক এই দুর্ঘটনায় মারা যায় প্রায় 47 জন আর আহত হয় প্রায় 200 জনেরও বেশি। এই দুর্ঘটনার পর থেকেই কুতুব মিনারের দরজা পর্যটকদের কাছে চিরকালের জন্য বন্ধ হয়ে যায়। ভারতের বুকে যিনি মুসলিম শাসনের ভিত রচনা করেছিলেন তিনি ছিলেন মোহাম্মদ ঘুরি। তার বিশ্বস্ত সেনাপতি ছিলেন কুতুবুদ্দিন আইবক। মোহাম্মদ ঘুরি দিল্লি জয় করার পর তার নিজের দেশে ফিরে যাওয়ার সময় কুতুবুদ্দিন আইবকের হাতে দিল্লির শাসনভার দিয়ে যান। এখানে যে ইমারতটির ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছেন, এটা কুওয়াতুল ইসলাম মসজিদ। এটা কোনো সাধারণ মসজিদ না। এই মসজিদে নামাজ পড়তেন কুতুবুদ্দিন আইবক থেকে শুরু করে আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুগলক, ইব্রাহিম লোদি সহকারে বড় বড় বাঘা বাঘা ইসলামিক শাসকরা। একাধিক হিন্দু এবং জৈন মন্দিরের ধ্বংসাবশেষ থেকে এই মিনারটি নির্মিত হয় বলে মনে করা হয়। অনুমান করা হয় যে ভারতের ইসলাম শাসনের প্রথম দিকে বহিরাগত আক্রমণের জন্যই এই মন্দিরগুলি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল।
ওটা তো কুতুব মিনার। এইটা পেছনে যেটা আছে সেটা হচ্ছে দি আয়রন পিলার। এটা ওই আয়রন পিলার যেটা গুপ্ত পিরিয়ডে বানানো হয়েছিল চন্দ্রগুপ্ত সেকেন্ড, তারপরে এটা এখানে আনা হয়েছিল। এটা সেই আয়রন পিলার যেটা BCE-তে তৈরি করা হয়েছিল, তখন থেকে এখন অবধি আজ পর্যন্ত রাস্ট পড়েনি, জং পড়েনি।
এটা হচ্ছে আলাই মিনার, এটা বানিয়েছিল আলাউদ্দিন খিলজি।
আমরা এখন ঘুরছি দিল্লি। এক্ষুনি আপনারা দেখলেন কুতুব মিনার, এখন যাচ্ছি হুমায়ুন তুম।
চলে আসলাম আমরা হুমায়ুনের সমাধিতে। সম্রাট বাবর ছিলেন মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তারই ছেলে ছিলেন হুমায়ুন। হুমায়ুনের প্রকৃত নাম ছিল নাসির আল দিন মুহাম্মদ। 1556 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি তার নিজের গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে গিয়ে ভীষণভাবে আহত হয়ে মৃত্যু হয় সম্রাট হুমায়ুনের। যদিও তিনি ভারতের ইতিহাসে ব্যর্থ শাসক হিসেবে পরিচিত রয়েছেন, তবু তিনি ছিলেন নানান গুণের অধিকারী। সম্রাট হুমায়ুনের স্ত্রী হামিদা বানু বেগম এই সমাধিটি নির্মাণ করেছিলেন 1562 খ্রিস্টাব্দে। লাল বেলে পাথরের এত বড় মাপের অনেক স্থাপত্যগুলির মধ্যে হুমায়ুনের সমাধিসৌধটি ছিল ভারতের সর্বপ্রথম বড় মাপের উদ্যান সমাধি।
আমার গলা খারাপ, তাই এখন কিছু বলবো না, সব কিছু ওভার ভয়েসে থাকবে, ওভার ভয়েসে जो भी कुछ बोलेंगे ওভার ভয়েস में बोलेंगे।
1993 সালে হুমায়ুনের এই সমাধিটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষিত হয়। হুমায়ুন নামা থেকে জানা যায় যে একবার হুমায়ুন ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলেন, তার অবস্থা ক্রমশ খারাপ হচ্ছিল। তখন তার বাবা বাবর হুমায়ুনকে ঘিরে তার আল্লাহর কাছে প্রার্থনা করে বলেন যে হে খোদা, যদি জীবনের বদলে জীবন দেওয়া যায় তাহলে আমি আমার পুত্র হুমায়ুনের বদলে জীবন দিতে প্রস্তুত। আর ঠিক সেই দিন থেকেই ধীরে ধীরে বাবর অসুস্থ হতে শুরু করেন আর হুমায়ুন সুস্থ হয়ে উঠতে শুরু করে। একটা সময় বাবর পুরোপুরি শয্যাশায়ী হয়ে পড়লেন এবং তার মৃত্যু ঘটে।
চলো একটা ফটো তুলে নিই, চলো এখন ফটো তুলি, তারপরে কথা হবে।
আমাদের হাতে খুব কম সময় ছিল, তাই আমরা যতটা সম্ভব পেরেছি ততটুকুই ঘুরতে পেরেছি। খুব সত্যি যদি বলি, মনের মতন করে ঘুরে উঠতে পারিনি, কারণ সময়টা খুব কম ছিল। 4:50-এ দিল্লি টু হাওড়া আমাদের ট্রেন ছিল, তাই সবসময় মাথায় একটা টেনশন কাজ করছিল যেন আমরা সময় মতন স্টেশনে পৌঁছে যেতে পারি। তো যাই হোক, এটা তো গেল আমার কথা। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানিও কিন্তু। রাজস্থান ভ্রমণের এটা হলো একেবারে শেষ পর্ব। অনেক ঘুরলাম, আজ হচ্ছে বাড়ি যাওয়ার পালা। এই চ্যানেলের নতুন বন্ধুদের স্বাগত। তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক একটা অবশ্যই করবে। আজকের মতন ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করলাম।
আমার সামনে দাঁড়িয়ে আছে হাওড়া দিল্লি রাজধানী। আমরা এখন আছি দিল্লিতে, যাচ্ছি কলকাতা। আমাদের রাজস্থান ব্লগ শেষ।
আমি এই পথের নতুন পথিক, তাই ভুলভ্রান্তি যদি কিছু হয়ে থাকে আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই আমায় জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আজ তবে আসি, দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাবাই।